আগুন জ্বালো, মেধা মেধা, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার, সরকার সরকার।
যে রাস্তাটি ছেড়ে দেওয়ার জন্য।
রক্তের বন্যায়।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, হয়ে যাবে রাজাকার, হয়ে যাবে রাজাকার।
হ্যাঁ, আমরা আমরা কোটা সংস্কারের দাবিতে এক দফা দাবি অনুযায়ী সারা বাংলাদেশের শিক্ষার্থীদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে আমরা আজকে এখানে একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমাদের অবস্থান কর্মসূচি পাঁচ মিনিট না যাইতেই প্রশাসন সহ এমনকি কিছু দালাল চক্র এসে আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে বাধা দেয়, এমনকি আমাদেরকে বিভিন্ন ধরনের প্ররোচনা দেখাই আমাদেরকে ওইখান থেকে তাড়াই দিচ্ছে। এখন আমরা আমাদের এখন আমরা আমাদের এই এক দফা কর্মসূচি, এই যে কোটা আন্দোলন অথবা কোটা সংস্কারের দাবি নিয়ে আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আমাদের ভাই বোনেরা আহত হয়েছে, আমাদের ভাই বোনেরা রক্ত দিচ্ছে, আমরা তো এই আন্দোলন থেকে পিছু হতে পারি না। আমরা এই আন্দোলনকে আরো বেগবান করবো, এমনকি আমরা পরবর্তী দিনগুলোতে নতুন নতুন কর্মসূচি ঘোষণা করে সরকারকে এই কোটা সংস্কারে বাধ্য করব।
চলবে না, দালালি চলবে না, চলবে না, চলবে না, দালালি চলবে না।